১ নং প্রশ্ন, পৃথিবীর চৌম্বকক্ষেত্র এ কখনোই বদলায় না, বি বহুবার উল্টেছে, সি পৃথিবীর কেন্দ্রেই থাকে, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর এ কখনোই বদলায় না। ২ নং প্রশ্ন, তড়িৎচুম্বক কি দিয়ে তৈরি করা হয়? এ স্টিল, বি তামা, সি অ্যালুমিনিয়াম, ডি কাঁচা লোহা। সঠিক উত্তর ডি কাঁচা লোহা। ৩ নং প্রশ্ন, একটি দণ্ডচুম্বকের চৌম্বক দৈর্ঘ্য? এ ওর মোট দৈর্ঘ্য, বি ওর প্রস্থ, সি কেন্দ্র থেকে মেরুর দৈর্ঘ্য, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর সি কেন্দ্র থেকে মেরুর দৈর্ঘ্য। ৪ নং প্রশ্ন, চুম্বকের আণবিক তত্ত্বের ধারণা দেন? A Weber, B Gilbert, C Coulomb, D Beijerinck. সঠিক উত্তর এ ওয়েবার। ৫ নং প্রশ্ন, চৌম্বক আয়ু বৃদ্ধি করার জন্য কি ব্যবহৃত হয়? A keeper, B condenser, C capacitor, D opener. সঠিক উত্তর এ কিপার। ৬ নং প্রশ্ন, তড়িদাধান পরিমাপের একক? A ampere, B electron volt, C mho, D coulomb. সঠিক উত্তর ডি কুলম্ব। ৭ নং প্রশ্ন, চুম্বক তৈরিতে কোন সংকর ধাতু ব্যবহৃত হয়? A duralumin, B stainless steel, C alnico, D manganese. সঠিক উত্তর সি অ্যালনিকো। ৮ নং প্রশ্ন, তড়িৎচালক বলের এসআই একক কি? A volt, B hertz, C bell, D poise. সঠিক উত্তর এ ভোল্ট। ৯ নং প্রশ্ন, রোধের এসআই একক কি? A mho, B ohm, C hertz, D bell. সঠিক উত্তর বি ওহম। ১০ নং প্রশ্ন, কঠিন তরলে পরিণত হলে কোনটির আয়তন বাড়বে? এ মোম, বি বরফ, সি এবোনাইট, ডি কোনোটিই নয়। সঠিক উত্তর বি বরফ। ১১ নং প্রশ্ন, তাপপ্রবাহের জন্য মাধ্যমের প্রয়োজন হয়? এ পরিবহন পদ্ধতিতে, বি পরিচলন পদ্ধতিতে, সি বিকিরণ পদ্ধতিতে, ডি এ ও বি উভয় পদ্ধতিতে। সঠিক উত্তর ডি এ ও বি উভয় পদ্ধতিতে। ১২ নং প্রশ্ন, কঠিন থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়াকে বলে? এ ঊর্ধ্বপাতন, বি পাতন, সি বাষ্পায়ন, ডি স্ফুটন। সঠিক উত্তর এ ঊর্ধ্বপাতন। ১৩ নং প্রশ্ন, নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন?
A Becquerel, B Davy, C William, D Stephenson. সঠিক উত্তর বি ডেভি। 14 নং প্রশ্ন, দার্জিলিং এ জলের স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস এর এ কম, বি বেশি, সি সমান, ডি বলা সম্ভব নয়। সঠিক উত্তর এ কম। 15 নং প্রশ্ন, পরিচলন পদ্ধতিতে তাপের সঞ্চালন হয়। এ নিচের দিকে, বি সব দিকে, সি উপরের দিকে, ডি পাশের দিকে। সঠিক উত্তর সি উপরের দিকে। 16 নং প্রশ্ন, গৃহীত তাপ বা বর্জিত তাপ কোন যন্ত্রের সাহায্যে নির্ণয় করা হয়? A pyranometer, B calorimeter, C galvanometer, D barometer. সঠিক উত্তর বি ক্যালোরিমিটার। 17 নং প্রশ্ন, ঘনীভবনে এ তরল বাষ্পে পরিণত হয়, বি বাষ্প তরলে পরিণত হয়, সি তরল কঠিনে পরিণত হয়, ডি কোনটিই নয়। সঠিক উত্তর বি বাষ্প তরলে পরিণত হয়। 18 নং প্রশ্ন, সূর্য থেকে কি পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে? এ পরিবহন, বি পরিচলন, সি বিকিরণ, ডি শোষণ। সঠিক উত্তর সি বিকিরণ। 19 নং প্রশ্ন, চাপ বৃদ্ধিতে তরলের স্ফুটনাঙ্ক এ বাড়ে, বি কমে, সি বাড়ে বা কমে, ডি একই থাকে। সঠিক উত্তর এ বাড়ে। 20 নং প্রশ্ন, দ্রুত ক্রিয়াশীল থার্মোমিটারের বাল্ব হয়। এ গম্বুজাকৃতি, বি ঘণ্টাকৃতি, সি চোঙাকৃতি, ডি গোলাকৃতি। সঠিক উত্তর সি চোঙাকৃতি।